আজকে এই মুহূর্তে একটা খবর পেলাম, ভারত সরকার শিগগিরই কেন্দ্রীয় স্তরে একটি অল পার্টি মিটিং করতে চলেছেন। এই অল পার্টি মিটিংটা করতে যাওয়ার অন্যতম কারণ সেটা বাংলাদেশে sekhhasina আবার ফিরে চলে যাবেন, তার জন্যেই এখন তিনি যে ফিরে যাবেন এই যাওয়াটার ব্যাপারে সমস্ত সাংসদদের এবং সমস্ত দলের মতামত নেওয়ার জন্যেই এই মিটিংটা।
পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে যে সোহাগ হত্যাকাণ্ড, এই খুনের সঙ্গে, এই হত্যাকাণ্ডের সঙ্গে বিএনপির কোনো যোগসাজশ নেই, বরং এই হত্যাকাণ্ডের সঙ্গে এনসিপির যোগসাজশ রয়েছে। এটার সঙ্গে ncp দায়ী এবং এনসিপির পরিকল্পনাতেই এই ঘটনা ঘটানো হয়েছে।
কূটনৈতিক সূত্র মারফত যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে অল পার্টি মিটিংটা sekhhasinaকে নিয়ে এবং তার দেশে ফেরার দিনক্ষণ নিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, এবার ভারতে গোপন মিটিং হতে চলেছে। দর্শক, তাহলে সেই মিটিং এর মধ্যে কি সিদ্ধান্ত আসতে পারে? তবে কি সত্যি sekhhasinaকে আবার বাংলাদেশে ফেরত পাঠানো হবে? দর্শক, তাহলে কি sekhhasina বাংলাদেশে এসে আবারও ক্ষমতায় বসবে? দর্শক, সেটা সম্পর্কে এক রাজনৈতিক বিশ্লেষক বিস্তারিত আলোচনা করেছে, সেই আলোচনা আপনাদেরকে শোনাবো এবং সেই সঙ্গে শোনাবো। দর্শক, আমরা জানি যে ঢাকার মধ্যে পুরান ঢাকায় মিটফোর্ডের মধ্যে যে হত্যাকাণ্ড হয়েছে, চাঁদাবাজের অভিযোগের মধ্যে bnp যে হত্যাকাণ্ড চালিয়েছে, সেই হত্যাকাণ্ড এবার এনসিপির ঘাড়ে যেয়ে পড়ছে। এবার দায় আসছে এনসিপির নেতাকর্মী এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, সেটা নিয়ে আলোচনা করছে বাংলাদেশের রাজনৈতিক এক বিশ্লেষক। দর্শক, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখানো হবে। দর্শক, কি হতে চলছে তাহলে চলুন আমরা আর দেরি না করে সেই গুরুত্বপূর্ণ সেই দুটি ভিডিও আমরা দেখে আসি, তারপর এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই দর্শক না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন দর্শক, ভিডিওতে একটি লাইক করে সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাই।
সোমবার নরেন্দ্র মোদী একটা অল পার্টি মিটিং ডেকেছেন। অল পার্টি মিটিংটা কি ব্যাপারে ডেকেছেন সে নিয়ে নানান জল্পনা কল্পনা হচ্ছে, কিন্তু কূটনৈতিক সূত্র মারফত যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে অল পার্টি মিটিংটা sekhhasinaকে নিয়ে এবং তার দেশে ফেরার দিনক্ষণ নিয়ে এবং কিভাবে তাকে দেশে ফেরানো হবে সেই ব্যাপারেই অল পার্টি মিটিং ডাকা হয়েছে। সর্বসম্মতিক্রমে একটা ডিসিশন নেওয়া হবে। এখন অল পার্টি মিটিং ডাকা মানে দুটো জিনিস এখানে হতে পারে। এক হচ্ছে এই মায়ানমার দিয়ে যেটা শুরু হলো, মায়ানমার সীমান্তে যেটা শুরু হলো, সেটা গতকালকেও আবার রাত্রিবেলাতে আবার গোটা পঞ্চাশেক মারা হয়েছে। এখন ভেতরে পুরো ওই মায়ানমার জঙ্গলটা পুরো আসাম রাইফেলস পুরো ঘিরে ফেলেছে, পুরো ঘিরে এখন ভেতরে চিরুনি তল্লাশি হচ্ছে। যেগুলো ধরা পড়ছে সেগুলোকে মোটামুটি যা আন্দাজ মানে যা শোনা যাচ্ছে, এটা কিন্তু আমি কনফার্ম না, যা শোনা যাচ্ছে 75 কি 76 জন উলফা ধরা পড়ছে। তাদের মধ্যে বেশ কিছু বাংলাদেশি আছে, রোহিঙ্গা বলে কিছু উল্লেখ হয়নি, কিন্তু বাংলাদেশি বলে উল্লেখ করা আছে, যারা বাংলাদেশে চট্টগ্রামে যারা পাহাড়ি অঞ্চলে যাদের আইএসআই ট্রেনিং দিয়েছিল তাদের ধরা হয়েছে। তো এখানে তার স্পষ্ট হয়ে গেল যে বাংলাদেশের হাত রয়েছে ভারতবর্ষকে অস্থির করার ব্যাপারে। আর ভারতবর্ষের একটা ঘোষিত নীতি হলো, ভারতবর্ষের ভেতরে কোনো যদি সন্ত্রাসবাদী কার্যক্রম হয় তাহলে সেটা অ্যাক্ট অফ ওয়ার হিসেবে গণ্য করা হবে। আর এই অ্যাক্ট অফ ওয়ার যদি বাংলাদেশের ওপরে জারি হয় তাহলে পরে মানে বুঝতেই পারছেন কি হবে, আমার আর ভেঙে বলার দরকার নেই। এখন দুটো ব্যাপার, এটা হলো একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার, যদি শেখ হাসিনাকে ফেরানো হয় তাহলে কিভাবে ফেরানো হবে? এখন দেশে একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়ে রয়েছে, আর প্রায় এক বছর হতে চললো, আগস্টের 5 তারিখে উনি ভারতবর্ষে চলে এসেছেন, প্রায় আগস্ট আসতে যাচ্ছে। আবার ওখানে জুলাই প্রোক্লেমেশন নাকি একটা হওয়ার কথা, যদিও সেটা নিয়ে ভারতবর্ষ মাথা ঘামায় না, একটা অবৈধ সরকারের সেই সরকার এখন জুলাই প্রোক্লেমেশন করলো নাকি আপনার নতুন সংবিধান করলো, নতুন বিচার ব্যবস্থা করলো, সেগুলো তো কোনো বৈধতা নেই। সোমবার দিন দুটো জিনিস একসঙ্গেই হতে পারে, যে বাংলাদেশের ওপরে কিভাবে অ্যাকশনটা নেওয়া যায়, কিভাবে বাংলাদেশকে সামাল দেওয়া যায়, এবং দুই হচ্ছে বাংলাদেশকে কন্ট্রোলে নিয়ে তারপর শেখ হাসিনাকে সেখানে বসানো, এক মাস হোক দু মাস হোক সময় নিয়ে সেটা সবার মত নিয়ে এটা করা হবে বলে কূটনৈতিক সূত্রে জানা গিয়েছে। এখন এই মিটিংটা সোমবার দিন যেটা হবে সেটার ফলাফল কি হবে না হবে সেটা হয়তো দুদিন বাদে কি তিন দিন বাদে জানতে পারবো, এর ওর মুখ থেকে শুনতে হবে, এগুলো কাগজে বেরোয় না। এখন বাংলাদেশের ইউনূস সরকার এখন চিন্তা করুক তারা কি করবে না করবে, কোথায় পালাবে, কোথায় মানে লুকাবে। তবে ইউনূসকে
bnp অভিযোগ অস্বীকার করেছে যে এই খুনের সঙ্গে, এই হত্যাকাণ্ডের সঙ্গে বিএনপির কোনো যোগসাজশ নেই, বরং এই হত্যাকাণ্ডের সঙ্গে এনসিপির যোগসাজশ রয়েছে। এটার সঙ্গে ncp দায়ী এবং এনসিপির পরিকল্পনাতেই এই ঘটনা ঘটানো হয়েছে, এমন দাবি করা হয়েছে বিএনপির পক্ষ থেকে। কি বলতে চাইছে তারা? এই ঘটনা একেবারে সাজানো ঘটনা, পরিকল্পিত ঘটনা, বিএনপিকে কাহিল করার জন্য এই ঘটনা ঘটানো হয়েছে, তেমন কথা আবার বলেছেন তারেক রহমানের উপদেষ্টা। সব মিলিয়ে এবার কি নতুন করে মামলার মোড়টা অন্যদিকে ঘুরে যাচ্ছে? এবার কি ncp ফেসে যাচ্ছে? ncp নেতাদের সঙ্গে এই মামলার প্রধান আসামির ছবি নতুন করে প্রশ্ন তুলেছে bnp নেতারাও। মির্জা আব্বাস যে কথাটা বলেছেন সেই শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তিনি বলছেন মিটফোর্ডের ঘটনায় গ্রেপ্তার মাহিনের সঙ্গে ncp নেতাদের ছবি রয়েছে, সেই ব্যাপারটা তিনি বলেছেন। এবং সেখানেই তিনি বলছেন এই ঘটনায় গ্রেপ্তার হওয়া মাহিনের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির নেতাদের ছবি রয়েছে, বিএনপির কারোর সঙ্গে ছবি নেই, বিএনপির সম্পর্ক নেই। এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্র করা হচ্ছে এমন কথাও বলেছেন। এই ঘটনার সঙ্গে বাস্তবে এবং সত্যিকার অর্থে বিএনপির কোনো সম্পর্ক নেই। তিনি বলেছেন আমার কাছে একটা ছবি আছে, আমি দেখাতে পারবো না এই মুহূর্তে। এই ঘটনায় মাহিন নামের যে ছেলেটি ধরা পড়েছে ওই ছেলের সঙ্গে ncp নেতৃবৃন্দের ছবি রয়েছে, আমি দেখাতে পারি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এদিকে বিএনপির যারা কর্মী নেতারা, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে দুটো ছবি ভাইরাল করেছে সেই দুটো ছবি আপনারা দেখে নিতে পারেন। সেই ভাইরাল করা সেই ছবি আসল কিনা, নাকি এআই দিয়ে তৈরি করা, নাকি হঠাৎ রাস্তায় দেখা হয়ে তারা ছবি তুলেছেন। নাহিদ ইসলাম এবং hasnat আবদুল্লাহর সঙ্গে এই মামলার যে প্রধান আসামি মাহিনের ছবি, সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দেওয়া হয়েছে এবং সেই ছবিটাকে কেন্দ্র করেই বলা হচ্ছে যে এটার সঙ্গে এনসিপির সংযুক্তি রয়েছে, এনসিপির সম্পর্ক রয়েছে এবং ncp এই ব্যাপারে ষড়যন্ত্র করছে।
দর্শক, এতক্ষণ আপনারা স্ক্রিনের মধ্যে সেই গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজগুলো দেখতে পারেন। দর্শক, এই ভিডিও ফুটেজগুলো দেখে আপনারা কি বুঝতে পারলেন? দর্শক, তাহলে কি সত্যি সত্যি sekhhasina বাংলাদেশে আসতে চলেছে? ভারতের মধ্যে কি গোপন বৈঠক হতে চলছে? দর্শক, এটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং দর্শক, যে এই বিএনপির উপর যে চাঁদাবাজির অভিযোগ ছিল, যে হত্যাকাণ্ড হয়েছিল যেটার জন্য bnp নেতাকর্মীদের আটক করা হয়েছে, সেই হত্যাকাণ্ড এবার এনসিপির উপর যে দায়ে ছড়িয়েছে, দর্শক সেটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।